নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের SIS family কিচেনের তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি বানিয়েছি চিকেনের একটু অন্য ধরনের রেসিপি, চিকেন মহারানি। এই চিকেন মহারানি বানাতে বেশি মশলাপাতির দরকার পড়ে না, সবার ঘরেই থাকে। শুধু একটু দরকার কাজু আর কসুরি মেথি। আর আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা যদি না বানিয়ে থাকেন একবার বানাবেন। চলুন কিভাবে বানালাম আপনাদেরকে দেখাই। চিকেন মহারানি বানানোর জন্য বড় বড় পিস করা 1 কেজি চিকেন নিয়েছি আর নিয়ে নিচ্ছি হাফ কাপ দই জল ঝরানো। এবার নিয়েছি 1 টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 টেবিল স্পুন কসুরি মেথি আর 1 টেবিল স্পুন নুন। এবার সব কিছু ভালো করে মেখে নিচ্ছি। আর এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন আদা আর রসুন বাটা, সঙ্গে দিয়েছিলাম 4টে কাঁচা লঙ্কা। এবার সব কিছু মিশিয়ে নিয়ে 2 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিলাম। এবার একটা প্যান গরম করে একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে নিয়েছি 1 টেবিল স্পুন ধনে, 1 টেবিল স্পুন জিরে আর হাফ টেবিল স্পুন নিয়েছি মৌরি। এটা অনেকে সমান দেয়, কিন্তু আমার মতে মৌরিটা কম দেওয়াই ভালো। আর এটাই হলো চিকেন মহারানির আসল মশলা, আর কোনো মশলার দরকার নেই। গরম মশলার প্রয়োজন পড়ে না, কেউ দিতে চাইলে দিতে পারেন। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নিচ্ছি। সেই 1 টেবিল স্পুন জিরে, 1 টেবিল স্পুন ধনে আর হাফ টেবিল স্পুন মৌরি। বেশি মিহি করে বাটিনি, একটু দানা দানা রেখেছি। আর নিচ্ছি 1 টেবিল স্পুন চিলি ফ্লেক্স। এবার হাফ কাপ তেল গরম করে তার মধ্যে 3টে বড় সাইজের মিহি করে কুচোনো পেঁয়াজ ভেজে নিচ্ছি। এখানে 20-22টা কাজু বাদাম গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, এখন পেস্ট করে নেব। আপনারা চাইলে হাফ আমন্ড আর হাফ কাজু দিতে পারেন। কাজু বাদামটাকে হাফ কাপ দুধ দিয়ে একদম মিহি করে পেস্ট করে নিচ্ছি। 3-4 মিনিট পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পর 2 ঘন্টা ম্যারিনেট করা চিকেনটা এবার দিয়ে দিচ্ছি।
ম্যারিনেট করার সময় 2 টেবিল স্পুন আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়েছিলাম, এখন আবার 1 টেবিল স্পুন আদা বাটা দিয়ে দিচ্ছি। 7-8 মিনিট কষানোর পর সেই যে মশলাটা বানিয়ে রেখেছিলাম এটা হাফ এখন দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটাটা। কাজু বাদাম বাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই দইয়ের থেকে আর কাজু বাদাম বাটার থেকে যেই জলটা বেরোচ্ছে তাতেই চিকেনটা পুরো সিদ্ধ হয়ে যাবে, কোনো আলাদা জল দেওয়ার প্রয়োজন নেই। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন নুন। দুধ দিয়ে পেস্ট করা কাজু বাদামটা আর আগে যে দই দিয়ে ম্যারিনেট করেছিলাম তার থেকে যা জল বেরিয়েছে সেই জলেই চিকেনটা পুরো সিদ্ধ হয়ে যাবে, আর আলাদা কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। আপনাদের যদি জলের প্রয়োজন হয় আপনারা জল না দিয়ে একটু দুধ দিয়ে দেবেন। 5 মিনিটের জন্য একটু ঢেকে রাখছি। আমার চিকেনটা সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি বাকি মশলাটা আর চিলি ফ্লেক্সটা। এটাই চিকেন মহারানির মশলা, আগেই বলেছি আপনাদের, আর কোনো মশলার প্রয়োজন নেই। আপনারা চাইলে দিতে পারেন, কিন্তু প্রয়োজন পড়ে না, এমনিতেই যা স্মেল বেরিয়েছে আর বলার কথা না। আমার চিকেন মহারানি একদম রেডি। দেখুন কী সুন্দর তেল ছেড়েছে। আর একটা কথা, আপনারা মশলা আমি যেরকম দেখিয়েছি সেরকমই দেবেন, বেশি মশলা দেবেন না, ভালো লাগবে না। মৌরি একদম বেশি দেবেন না। আর রুটি, পরোটা, নান, লাচ্চা পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথেই খুব ভালো লাগে, অল্প সময় হয়ে যায়। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন।
বন্ধুরা, আজ তবে এখানে রাখছি, ফিরে আসবো পরবর্তী নতুন কোনো রান্না নিয়ে। ধন্যবাদ।